কোমলমতি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা আইসিটির সংখ্যা পদ্ধতি রূপান্তরের অঙ্কগুলো নিয়ে ঝামেলার মধ্যে রয়েছে এবং একটি আরেকটির সাথে প্যাচ লেগে যায়, তাদের জন্য আজকের এই ক্লাসটি অনেক হেল্পফুল হবে। আজকে তোমাদের যে নিয়মগুলো রয়েছে সংখ্যা পদ্ধতি রূপান্তরের, প্রত্যেকটি নিয়ম আমি হচ্ছে ভেঙে ভেঙে তোমাদেরকে দেখাবো এবং আজকের ক্লাসটি থাকবে আমাদের সংখ্যা পদ্ধতি রূপান্তরের যতগুলো নিয়ম আছে সবগুলো নিয়ম একত্রে আমরা বুঝবো এবং পর্যায়ক্রমে তোমাদের প্রত্যেকটি নিয়মের আলাদা আলাদা ক্লাস আমি করিয়ে দিব। চলো আজকের ক্লাসে তাহলে সংখ্যা পদ্ধতি রূপান্তরের যে বিষয়গুলো রয়েছে সেগুলো আমরা একটু ভেঙে ভেঙে দেখি। দেখো, সংখ্যা পদ্ধতি রূপান্তরের বিষয়টি বললে তোমাদের এখানে টোটাল চারটি সংখ্যা পদ্ধতি চলে আসে। একটি হচ্ছে binary, একটি হচ্ছে octal, একটি হচ্ছে decimal এবং আরেকটি হচ্ছে hexadecimal. এই মূলত চারটি সংখ্যা পদ্ধতি নিয়েই হচ্ছে তোমাদের রূপান্তরগুলো হয় এবং একটি সংখ্যা পদ্ধতি থেকে আরেকটি সংখ্যা পদ্ধতি রূপান্তর করার জন্য পরীক্ষায় এমসিকিউ এবং সিকিউ প্রশ্ন আসে। তো এইখানে আমরা তোমাদের এই চারটি সংখ্যা পদ্ধতিকে টোটাল ভাবে আমরা চারটি টাইপে বিভক্ত করেছি, যাতে সহজেই তোমরা পরীক্ষার হলে বুঝতে পারো কোন নিয়ম থেকে তোমাদের পরীক্ষায় আসছে। সর্বপ্রথমে নিয়ম যেটা আছে টাইপ 1, এই যে টাইপ 1টা দেখতে পাচ্ছ, আমি যদি শর্ট করে এখানে লিখি decimal থেকে, অর্থাৎ decimal থেকে binary, decimal থেকে octal এবং decimal থেকে hexadecimal রূপান্তরগুলোই হচ্ছে তোমার টাইপ 1। এখন আছে তোমাদের পরীক্ষায়, বোর্ড পরীক্ষায় কিন্তু এইখান থেকে আর একটা প্রশ্ন আসে। আমি এটা যদি তোমাদের বলি, দেখো এক নম্বর আমরা decimal থেকে binary শিখবো, তারপর হচ্ছে decimal থেকে অক্টালে নির্ণয় করা শিখবো, এরপর হচ্ছে decimal থেকে hexadecimal এ শিখবো, যেটাকে আমরা টাইপ 1 বলছি। অর্থাৎ decimal থেকে যে কোনো সংখ্যা পদ্ধতি আমাদের রূপান্তর করতে বলতে পারে। আমাদের দেখো, আমাদের বোর্ড পরীক্ষায় কিন্তু আসে যে কোনো সংখ্যা পদ্ধতির রূপান্তর, অর্থাৎ decimal দেওয়া থাকবে, আমাদের যে কোনো 5 ভিত্তিক 7 ভিত্তিক সংখ্যা পদ্ধতি কিন্তু রূপান্তর করতে বলতে পারে। এর জন্য আমাদের আইসিটিতে শর্টকাট নয়, বেসিক থেকে সরাসরি ভাবে এবং বিস্তারিত বুঝে করতে হবে, তাহলে আমরা আইসিটিতে সম্পূর্ণ পূর্ণ নাম্বার কিন্তু পাবো। এটা হচ্ছে আমাদের টাইপ 1, অর্থাৎ decimal থেকে যাই হোক না কেন আমাদের টাইপ 1, আমাদের এটা মাথায় রাখতে হবে, তাহলে আমাদের অঙ্কন নিয়মটা গুলিয়ে ফেলবো না আমরা। এখন আসো আমাদের টাইপ 2 রয়েছে। টাইপ 2টা কি? টাইপ 2টা হচ্ছে ভাইয়া টাইপ 1-এ যা আছে তার উল্টা। কিরকম দেখো, binary, octal, decimal থেকে যদি আমাদের hexadecimal যদি থাকে, binary, octal, hexadecimal থেকে যদি আমাদের ডিসিমেলে নির্ণয় করতে বলতে পারে, তাহলে সেটাকে হচ্ছে আমরা বলবো টাইপ 2। অর্থাৎ এখানে আমাদের binary, octal, hexadecimal বা যে কোনো সংখ্যা পদ্ধতি থেকে যদি আমাদের ডিসিমেলে রূপান্তর করতে বলে, তাহলে অবশ্যই আমরা টাইপ 2 দিব।
দেখো আমি এখানে লিখেছি binary থেকে decimal, octal থেকে decimal, hexadecimal থেকে decimal. এখন নিচে আরেকটা পয়েন্ট তোমাদের করে দিয়েছি, বোর্ড পরীক্ষা এরকম আসে, যে কোনো সংখ্যা পদ্ধতি থেকে decimal সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করতে পারে। যেমন 5 ভিত্তিক সংখ্যা পদ্ধতি থেকে ডিসিমালে রূপান্তর করো, 7 ভিত্তিক সংখ্যা পদ্ধতি থেকে ডিসিমালে রূপান্তর করো, এইরকমও কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসে। এর জন্য প্রত্যেকটি টাইপ আমাদেরকে ধরে ধরে করতে হবে, যাতে বোর্ড পরীক্ষায় যেভাবে আসুক না কেন আমরা যেন সেটা উত্তর দিতে পারি। তো টাইপ 1 এবং 2টা মনে রাখবা। টাইপ 1 হচ্ছে decimal থেকে যাই হোক সেটা হচ্ছে আমাদের কি হবে টাইপ 1। decimal থেকে binary, octal, hexadecimal বা যে কোনো সংখ্যা পদ্ধতি রূপান্তর করতে বলুক না কেন টাইপ 1 হবে। আবার টাইপ 2টা হচ্ছে কি টাইপ 1 এর উল্টা। আমাদের এখানে binary, octal, hexadecimal বা যে কোনো সংখ্যা পদ্ধতি থেকে যদি ডিসিমেলে যাইতে বলে তাহলে টাইপ 2। সেই নিয়মগুলো আমরা আসবো। এখন আসো টাইপ 3টা কি। টাইপ 3টা খুব সহজে যদি আমি বলি, binary থেকে অক্টালে রূপান্তর অথবা octal থেকে binary রূপান্তর যদি করতে বলে তাহলে আমাদের টাইপ 3 হবে। এখন আবার একটা আছে তোমার binary থেকে hexadecimal অথবা hexadecimal থেকে যদি binary করতে বলে তাহলে এটাও কিন্তু টাইপ 3-র মধ্যে পড়বে। টাইপ 3-তে টোটাল 4টা অঙ্ক করবা তোমরা, binary থেকে octal, octal থেকে binary, binary থেকে hexadecimal, hexadecimal থেকে binary. এটা টাইপ 3, এটা মাথায় রাখতে হবে। এই দুইটা পয়েন্ট কিন্তু তুমি যদি মনে রাখো তাহলে তুমি চমৎকার ভাবে এই টাইপ 3-র যেভাবে অঙ্ক আসুক না কেন তুমি কিন্তু করতে পারবা। এখন আসো লাস্ট অঙ্ক টাইপ 4। এটা কি? এটা হচ্ছে ভাইয়া দেখো, octal থেকে যদি hexadecimal এ রূপান্তর করতে বলে বা hexadecimal থেকে যদি অক্টালে রূপান্তর করতে বলে সেটাকে আমরা বলবো টাইপ 4। এখানে মাত্র দুইটা অঙ্ক আসে, বোর্ড পরীক্ষায় বারবার আসে এগুলো, octal থেকে hexadecimal এবং hexadecimal থেকে octal. তাহলে এই নিয়মটা হচ্ছে, এই ইমেজটা একটা স্ক্রিনশট দিয়ে নিবা যাতে সহজেই তুমি মাথায় রাখতে পারো যে কোনটা টাইপ 1, কোনটা টাইপ 2, কোনটা টাইপ 3 এবং কোনটা টাইপ 4। তুমি এই ক্লাসগুলোর থেকে পরবর্তী যে আমি ক্লাসগুলো তোমাদেরকে দিব প্রত্যেকটা নিয়মই আমি আলাদা আলাদা টোটাল 12টা অঙ্ক আছে, আমি 12টা ক্লাস তোমাদেরকে ফ্রিতেই দিয়ে দিব। সবাই এই ক্লাসগুলো করে অঙ্কেতে তোমাদের যাই নাম্বার আসুক না কেন সিকিউ এমসিকিউ তোমরা সম্পূর্ণ অ্যান্সার করতে পারবে। তো দেখা হচ্ছে আগামী ক্লাসে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।